অর্থ পাচারকারীদের কোনো দলীয় পরিচয় নাই। তুমি মনে করতে পারো সে তোমার দলের। যাদের কাছে বাংলাদেশের চাইতে বেগম পাড়া পছন্দ, কানাডা আমেরিকা পছন্দ, তারা কখনোই দেশের স্বার্থে জাগ্রত হতে পারবে না। এ দায়িত্ব সাধারণ জনগণ দিবে, টুপি দাড়িওয়ালা আলেম ওলামারা দিবে। বলবেন, হুজুর এই ভূখণ্ড হেফাজত করা দরকার কি, দেশটাকে হেফাজত করা দরকার কি? আমি এ কথাগুলো আজকাল প্রায় বলি, আমরা দেশটা পেয়েছি ইসলামের জন্যে। শাহবাগে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি হয়েছে, তো নবী প্রেমিকরা শাপলা চত্বরে জমায়েত হয়েছে। শাহবাগে দিনের পর দিন তারা অবস্থান করেছে, তাদেরকে বিরানো বিরিয়ানি খাওয়ানো হয়েছে। আর নবী প্রেমিকরা মাত্র একটা রাত তারা অবস্থান করতে চেয়েছিলেন। কেন অবস্থান করতে চেয়েছিলেন? সকাল থেকেই শাপলা চত্বরে জমায়েত হওয়ার যতগুলো মুখ ছিল, পয়েন্ট ছিল, রাস্তা ছিল, প্রত্যেকটা রাস্তায় সরকারি দলের সন্ত্রাসীরা পুলিশের সহযোগিতায় নবী প্রেমিকদের উপরে কুপিয়েছে, হত্যা করেছে, নির্যাতন করেছে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব এতটুকু বলেছিলেন, এত রাতে আমি আমার আমি আমার এই অনুসারীদেরকে তো শৃগাল কুকুরের কুকুরের মুখে ঠেলে দিতে পারি না। সকালবেলায় মুনাজাত করে আমরা বিদায় নিব। একটা রাত স্বাধীন দেশের স্বাধীন নাগরিক একটা রাত শাপলা চত্বরে থাকার অনুমতি পায় নাই। বিদ্যুৎ বন্ধ করে, ক্যামেরা অফ করে, টেলিভিশন চ্যানেল বন্ধ করে আড়াই লক্ষ বুলেটে নবী প্রেমিকদের বুক সেদিন ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। দফায় দফায় সর্বশেষ একুশে দেশপ্রেমের জায়গা থেকে আবার যখন টুপি দাঁড়িয়েওয়ালা মাদারেসা কওমিয়ার ছাত্ররা মাঠে নেমেছে, দেশপ্রেমের জায়গা থেকে ঢাকায় বাইতুল মোকাররম মসজিদে ঢুকে আলেম ওলামাদের উপর টর্চার করা হয়েছে, টুপি দাড়িওয়ালা মুসল্লিদের উপর টর্চার করা হয়েছে। বিবাড়িয়াতে সতেরো জনকে শহীদ করা হয়েছে। হাটহাজারী মাদ্রাসার গেটে নির্বিচারে গুলি করে চারজনকে শহীদ করা হয়েছে। গত ষোলো বৎসরে সবচাইতে বেশি রক্ত দিয়েছে আলেম ওলামা টুপি দাড়িওয়ালারা।
সর্বশেষ একজন মাদ্রাসার ছাত্র আজকে শহীদ হলো, তার জানাজা পড়া হলো। আলেম ওলামা ছাত্রদের বলি, দেখো আমি জানি রক্ত দেওয়ার সময় তোমরা, আর যখন ভাগ বাটোয়ারা হয় তো আলেম ওলামাদের কথা মনে থাকে না। হয়েছে এমন, বাগান তৈরি করেছি আমরা, আমরা বাগানের মালিক কর্মচারী, আর ওনারা বাগানে উড়ে এসে জোরে বসে মালিক হয়ে যায়। চরম ব্যস্ততা এর মধ্যেও লম্বা কথা এই জন্যেই বলি যাতে অন্তত এই মাদারেসা কওমিয়ার ছাত্ররা আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করে, এই যুবকরা যাতে আমাদের ব্যথাগুলো বুঝবার চেষ্টা করে। আজকে দেশ একটা কঠিন কঠিন মুহূর্তে দাঁড়িয়ে আছে। চতুর্দিক থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। এক এক সময় ফেসিবাদ এক এক রূপ ধারণ করে মাঠে নামতেছে, মাঠে নামতেছে। সর্বশেষ দাওয়াত ও তাবলিগের ব্যানারে কিছু সন্ত্রাসী টঙ্গীর ইজতেমা ময়দানে হত্যাকাণ্ডের মতো বড় ধরনের অপরাধ সংগঠিত করেছে। এর আগে আমরা দেখেছি ইসকন, একটা উগ্র সন্ত্রাসী সংগঠন। এখানে অনেক যুবকরা তোমরা এসেছো, দেখো কলেজ ইউনিভার্সিটির যুবকেরা। আমরা দশ বৎসর ধরে বলে আসছি যে ইসকন একটা উগ্র সংগঠন, সন্ত্রাসী সংগঠন। কে আমাদের কথা শোনে? বরং গত ষোলো বৎসর দুধ কলা খাওয়াইয়া তাদের ঘাড় মোটা করা হয়েছে, ঘাড় মোটা হয়েছে। এখন ওরা স্লোগান দেয় কি, একটা একটা মুসলমান ধর, ধরে ধরে জবাই কর। তাদের দুধ কলা খাওয়ায় ঘাড় মোটা করছে আর ওলামাদের টুটি চেপে ধরবার চেষ্টা করেছে। এই যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই দেশটাকে হেফাজত করতে হবে। ষোলো বৎসর রক্ত দিয়ে ঘরে বসে থাকলে হবে না। বলবেন হুজুর দেশটা আমরা হেফাজত করবো। হ্যাঁ, টুপি দাড়িওয়ালা, টুপি দাড়িওয়ালা মুসলমানরাই দেশটাকে হেফাজত করবে। প্রচলিত রাজনীতিবিদ যারা, তাদের উপর আমার ভরসা নাই, তোমাদের থাকতে পারে। তাদের দেশের প্রতি মহব্বত নাই। এই জন্যেই তো তিপ্পান্ন বৎসর ধরে যারাই ক্ষমতায় এসেছে, নেতারা দেশের টাকা পাচার করেছে।
বলবে হুজুর আমার দল ক্ষমতায় ছিল, আমার নেতারাও কি করেছে? হ্যাঁ, তোমার নেতারাও দেশের টাকা পাচার করেছে। হিসাব করে দেখো, গেল ষোলো বৎসরে বাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে দেশ থেকে। এই বাইশ লক্ষ কোটি টাকা দিয়ে বাংলাদেশটাকে কমপক্ষে পাঁচবার চালানো যেত, পাঁচ বছর চালানো যেত, পাঁচটা বাজেট দেওয়া যেত। যাদের সরকার ক্ষমতায় ছিল, যে দলের সরকার, পাচারকারীরা শুধু বিরোধী দলের লোকদের টাকা পাচার করেছে না, সরকারি দলের লোকদের টাকাও পাচার করেছে। যারা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করেছে, কি অ্যাকাউন্ট দেখে দেখে চুরি করেছে? আচ্ছা আচ্ছা উনি আমার দল করে, চলো ওনার অ্যাকাউন্ট থেকে চুরি করা যাবে না। অর্থ পাচারকারীদের কোনো দলীয় পরিচয় নাই। তুমি মনে করতে পারো সে তোমার দলের। যাদের কাছে বাংলাদেশের চাইতে বেগম পাড়া পছন্দ, কানাডা আমেরিকা পছন্দ, তারা কখনোই দেশের স্বার্থে জাগ্রত হতে পারবে না। এ দায়িত্ব সাধারণ জনগণ দিবে, টুপি দাড়িওয়ালা আলেম ওলামারা দিবে। বলবেন হুজুর এই ভূখণ্ড হেফাজত করা দরকার কি, দেশটাকে হেফাজত করা দরকার কি? আমি এ কথাগুলো আজকাল প্রায় বলি, আমরা দেশটা পেয়েছি ইসলামের জন্যে। কোন বুদ্ধিজীবী নামের পরজীবী, নাস্তিক, মুরতাদ আমাদের বিরোধিতা করতেই পারে, কিন্তু আমাদের মুখোমুখি হওয়ার সাহস তাদের নাই। আমরা যে কথা বলি দলিল প্রমাণের ভিত্তিতে কথা বলি, আমরা যা বলি যৌক্তিক জায়গা থেকে বলি। সাতচল্লিশে আলাদা একটা ভূখণ্ড পেয়েছি আমরা। কেন এই ভূখণ্ড পেয়েছি? কেন? পাকিস্তান রাষ্ট্রের দুটা অংশের দূরত্ব কত দেখেন। এই পাকিস্তানের অংশ থেকে ওই পাকিস্তানে যেতে রাস্তাঘাটও নাই, হাওয়াই জাহাজ ছাড়া যাওয়াই সম্ভব না। মাঝখানে ব্যবধান কমপক্ষে দুই হাজার কিলোমিটার। এমন দুইটা অংশ একটা রাষ্ট্র হলো কেন? কেউ বলবে ভাষার কারণে, অথচ আমাদের ভাষা বাংলা আর তাদের ভাষা কি? খাবারের রুচিও ভিন্ন। আমরা মাছে ভাতে বাঙালি, আর তারা খায় রুটি গোশত। আরে চেহারা সুরত ভিন্ন। আবার বাংলাদেশি মানুষ সোনালী রঙের, আর তারা হচ্ছে সাদা রঙের।
তাদের দৈহিক অবকাঠামো, আকার আকৃতিও ভিন্ন। এমন দুইটা অংশ একটা রাষ্ট্র হয়েছে এজন্যে তারাও মুসলমান, আমরাও মুসলমান। কথা ঠিক না বেঠিক? মাইক চালু আছে, আপনারা কোনো আওয়াজ করবেন না। লাইট আসুক, আসলে আসুক, না আসলে নাই। সময় এত হবে না যে অপেক্ষা করা যাবে। এই দুইটা দেশ একসাথে হয়েছে, একটা দেশ পরিণত হয়েছে এই জন্যেই যে উভয় দেশের অধিবাসীরা মুসলমান। কথা ঠিক না বেঠিক? মাদ্রাসার ছাত্রদের বলবো, দেখো সাতচল্লিশে ইংরেজ যাওয়ার পরে এই বাংলাদেশে স্বাধীনতার পতাকা যিনি উত্তোলন করেছিলেন তিনি একজন আলেম, মাওলানা জফর আহমদ উসমানী। পশ্চিম পাকিস্তানে যিনি স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন তিনিও একজন আলেম, মাওলানা শাব্বির আহমদ উসমানী। সাতচল্লিশে রাষ্ট্র পেয়েছে ইসলামের জন্যে। আজকাল একদল বলবে কি, না না না, ধর্ম নিরপেক্ষতার জন্যে, সেকুলারিজমের জন্যে। মিথ্যে কথা। সেকুলারিজমের মতো ধর্মহীন ধর্মহীন ধর্মহীনতার মতবাদ, ধর্মহীন মতবাদ মূলত আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমি প্রায় বলি, সাতচল্লিশে রাষ্ট্র পেয়েছি ইসলামের জন্যে, বাহান্নের ভাষা আন্দোলনে সেকুলারিজম ছিল না, ছয় দফায় সেকুলারিজম ছিল না, উনসত্তরের গণ আন্দোলনে সেকুলারিজম ছিল না, সত্তরের নির্বাচনে সেকুলারিজম ছিল না, একাত্তরের মুক্তিযুদ্ধে একটা মুক্তিযোদ্ধাও সেকুলারিজমের জন্যে রাজনীতি করে নাই। কিন্তু দুঃখজনক ব্যাপার, বাহাত্তরে যখন সংবিধান প্রণয়ন হলো, ভারতের চারটা মূলনীতি, সংবিধানের চার মূলনীতি এনে বাংলাদেশের সংবিধানে ঠাঁই দিয়ে দিয়ে সর্বপ্রথম এদেশ থেকে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে।